হাই আমার কলিজার টুকরা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। আর দেখে নাও আমাদের সকালটা, বাড়ির দৃশ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। আমি নিজে উপভোগ করলাম, তোমাদেরকেও নিয়ে। তারপর দেখো, আমি এখন বর্তমানে শারীরিকভাবে অসুস্থ আছি, তারপরও আমি তোমাদের সামনে আসছি যাতে করে আমার মনটা ভালো লাগে আর তোমরাও দেখতে পাও যে আমি ভালো আছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকবে আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে করে সব বন্ধুরা পায়। আর কি বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। বাই। আজ আজকের মতো এখানে শেষ করলাম, আবার আসবো।